আসসালামু আলাইকুম। সাবা নগরীর রানী বিলকিস ছিলেন এক বুদ্ধিমতী ও শক্তিশালী নারী শাসক। তার জাতি সূর্য পূজা করত। আল্লাহর নবী সোলায়মান আলাইহিসসালাম হুদহুদ পাখির মাধ্যমে তা জানতে পারেন এবং রানীর কাছে একটি চিঠি পাঠান। চিঠিতে লেখা ছিল, আল্লাহর নামে শুরু করছি, আমার প্রতি অহংকার করো না, মুসলিম হয়ে চলে এসো। রানী বিলকিস উপহার পাঠান, কিন্তু নবী তা ফিরিয়ে দেন এবং বলেন, আল্লাহ যা দিয়েছেন তা উত্তম। এরপর রানী নিজে নবী সোলায়মান আলাইহিসসালাম এর সাথে সাক্ষাৎ করতে রওনা হন। নবী সোলায়মান আলাইহিসসালাম এক চোখের পলকে রানীর সিংহাসন এনে রাখেন। রানী এসে তা দেখে বিস্মিত হন। তিনি তখন কাচের মেঝে দেখে ভয় পেয়ে গাউন তুলে ফেলেন, মনে করেছিলেন পানি। অবশেষে তিনি বলেন, হে আমার রব, আমি নিজের উপর জুলুম করেছি। আমি সোলায়মানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।